চলুন বিভিন্ন পরীক্ষার প্রশ্ন থেকে নেওয়া গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের উত্তর জেনে নেই। সম্মুখে অগ্রসর হয়ে অভ্যর্থনাকে এক কথায় কি বলে? আবার বলছি, সম্মুখে অগ্রসর হয়ে অভ্যর্থনাকে এক কথায় কি বলে? সঠিক উত্তর প্রত্যুদ্গমন। সঠিক উত্তর প্রত্যুদ্গমন। অন্তরে যাদের এত গোলামির ভাব, তারা বাইরের গোলামি থেকে রেহাই পাবে কি করে? আবার বলছি, অন্তরে যাদের এত গোলামির ভাব, তারা বাইরের গোলামি থেকে রেহাই পাবে কি করে? উক্তিটি কার? সঠিক উত্তর কাজী নজরুল ইসলাম। সঠিক উত্তর কাজী নজরুল ইসলাম। কোন শব্দটি উপসর্গযোগে গঠিত? আবারও বলছি, কোন শব্দটি উপসর্গযোগে গঠিত? সঠিক উত্তর দরদালান। সঠিক উত্তর দরদালান। চার্টার শব্দের বাংলা পরিভাষা কি? আবার বলছি, চার্টার শব্দের বাংলা পরিভাষা কি? সঠিক উত্তর সনদ। সঠিক উত্তর সনদ। নিচের কোনটি অপপ্রয়োগের দৃষ্টান্ত নয়? আবার বলছি, নিচের কোনটি অপপ্রয়োগের দৃষ্টান্ত নয়? সঠিক উত্তর বিভীষণ। সঠিক উত্তর বিভীষণ। চর্যাপদে সবচেয়ে বেশি পদ রচনা করেন কে? আবারও বলছি, চর্যাপদে সবচেয়ে বেশি পদ রচনা করেন কে? সঠিক উত্তর কাহাম্পা। সঠিক উত্তর কাহাম্পা। চাচা কাহিনী গ্রন্থের লেখককে? আবার বলছি, চাচা কাহিনী গ্রন্থের লেখককে? সঠিক উত্তর সৈয়দ মুজতবা আলী। সঠিক উত্তর সৈয়দ মুজতবা আলী। বাংলা সাহিত্যের মধ্যযুগ কোনটি? আবার বলছি, বাংলা সাহিত্যের মধ্যযুগ কোনটি? সঠিক উত্তর 1201 থেকে 1800 খ্রিস্টাব্দ। সঠিক উত্তর 1201 থেকে 1800 খ্রিস্টাব্দ। কোনটি মুক্তিযুদ্ধ ভিত্তিক নাটক নয়? আবার বলছি, কোনটি মুক্তিযুদ্ধ ভিত্তিক নাটক নয়? সঠিক উত্তর ইবলিশ। সঠিক উত্তর ইবলিশ। সে নাকি আসবে না, এ বাক্যে না অব্যয়টি কি অর্থে ব্যবহৃত হয়েছে? আবার বলছি, সে নাকি আসবে না, এ বাক্যে না অব্যয়টি কি অর্থে ব্যবহৃত হয়েছে? সঠিক উত্তর সংশয়। সঠিক উত্তর সংশয়। পোস্টাল কোড কি নির্দেশ করে? আবার বলছি, পোস্টাল কোড কি নির্দেশ করে? সঠিক উত্তর প্রাপকের এলাকা। সঠিক উত্তর প্রাপকের এলাকা। বাজার শেষ করে বাড়ি বাক্যটিতে কোন গুণের অভাব রয়েছে? আবার বলছি, বাজার শেষ করে বাড়ি বাক্যটিতে কোন গুণের অভাব রয়েছে? সঠিক উত্তর আকাঙ্ক্ষা। সঠিক উত্তর আকাঙ্ক্ষা। কর্মে ক্লান্তি নাই যার এক কথায় কি বলে? আবার বলছি, কর্মে ক্লান্তি নাই যার এক কথায় কি বলে? সঠিক উত্তর অক্লান্ত কর্মী। সঠিক উত্তর অক্লান্ত কর্মী। ফুল্লবর চরিত্রটি মধ্যযুগের কোন কাব্যে পাওয়া যায়? আবার বলছি, ফুল্লবর চরিত্রটি মধ্যযুগের কোন কাব্যে পাওয়া যায়? সঠিক উত্তর চণ্ডীমঙ্গল। সঠিক উত্তর চণ্ডীমঙ্গল। সঞ্চিতা কোন কবির কাব্য সংকলন? আবার বলছি, সঞ্চিতা কোন কবির কাব্য সংকলন? সঠিক উত্তর কাজী নজরুল ইসলাম। সঠিক উত্তর কাজী নজরুল ইসলাম। বাংলা সাহিত্যের প্রথম গদ্যগ্রন্থ কোনটি? আবার বলছি, বাংলা সাহিত্যের প্রথম গদ্যগ্রন্থ কোনটি? সঠিক উত্তর কৃপার শাস্ত্রের অর্থবেদ। সঠিক উত্তর কৃপার শাস্ত্রের অর্থবেদ। আইন ই আকবরী গ্রন্থের রচয়িতাকে? আবার বলছি, আইন ই আকবরী গ্রন্থের রচয়িতাকে? সঠিক উত্তর আবুল ফজল। সঠিক উত্তর আবুল ফজল। বাংলাপিডিয়া প্রকাশের উদ্যোক্তা কোনটি? আবার বলছি, বাংলাপিডিয়া প্রকাশের উদ্যোক্তা। সঠিক উত্তর Bangladesh Asiatic Society. Bangladesh Asiatic Society. Kazi Nazrul ইসলামের উপন্যাস কোনটি? আবার বলছি, কাজী নজরুল ইসলামের উপন্যাস কোনটি? সঠিক উত্তর কুহেলিকা। সঠিক উত্তর কুহেলিকা। উপন্যাস কোন যুগের সৃষ্টি? আবার বলছি, উপন্যাস কোন যুগের সৃষ্টি? সঠিক উত্তর আধুনিক যুগের। সঠিক উত্তর আধুনিক যুগের।